আসসালামু আলাইকুম। এখানে আলু আছে 7-8টা আলু আছে। ধুয়ে নেব পানি দিয়ে, পরিষ্কার করে নেব আগে, ছিলে নেব, তারপরে ভালো করে হাত দিয়ে ধুয়ে তারপরে ছিলে নেব একটা কাটারের সাহায্যে। আলুগুলো সব ছিলে নেব এটা দিয়ে একে একে সবগুলো। আলুগুলো সম্পূর্ণ ছিলে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে পানি ঢেলে তারপরে আলুগুলো একটু সিদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিছুক্ষণ সিদ্ধ করে নেব, 5-10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে। এখনও পুরো সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, ম্যাশ করে নেব এরকম কিছু দিয়ে।
What's up?
হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব আগে আলুটাকে।
পটেটা বানানোর জন্য পটেটা নেই, পটেটা, আলু পটেটা, আলু ভালো করে মতে নেওয়া শেষ। একটা ডো তৈরি করে নিচ্ছি, সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া শেষ। এটা বলে ভাষার ভিন্নতা, একটা জিনিসের ভাষা কয়েকভাবে আছে, সেজন্য বিভিন্ন রকম কথা। সুন্দর একটা ডো তৈরি করে নেওয়া শেষ। এখন এর সাথে যা যা দেওয়া লাগবে সেটা আমি দিব। আমি অল্প একটু ময়দা দিয়ে দিব এর সাথে। ময়দা দিয়ে আর একটু ভালো করে মতে নেব, যেন একটু ক্রিস্পি হয়, মুসমুসে টাইপের, নরম না হয়, একটু ফুলকো ফুলকো হয়, সেজন্য ময়দাটা ইউজ করা। কারণ আলুটা তো একদম নরম, আর যেহেতু সিদ্ধ করে নিয়েছি সেজন্য আরও নরম, এজন্য আমি একটু ময়দা ইউজ করতেছি এর সাথে। ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আবার আরেকটা, এটাতেই আরেকটু ময়দা দেব, দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তারপরে বাকি কাজ ছোট্ট ছোট্ট করে নিয়ে তারপরে এরকম করে এরকম একটা চিপস পাওয়া যায়, আলুর চিপস পাওয়া যায় লম্বা লম্বা। এটা তা আমি এরকম করে সবগুলা না অর্ধেকটা করে নেব, আর অর্ধেকটা একটু অন্যরকম করার চেষ্টা করব। এরকম বিভিন্ন শেপে বানিয়ে নেব আর তেলের মধ্যে দিয়ে দিব চুলায়। এগুলো একটু বড় বড় করে দিচ্ছি আর একটু। এখানে আমি যা যা ইউজ করছি, আলু ম্যাশ করে নেওয়ার পরে একটু ময়দা দিয়ে আর একটু ম্যাশ করে নেওয়ার পরে একটা ডিম ভেঙে নিচ্ছি আমি এক্সট্রা, যেটা দেখানো হয় নাই, সেখানে একটু দিয়ে তারপরে একটু আবার ময়দার মধ্যে দিয়ে তারপরে সেটাকে আমি তেলে দিয়ে দিচ্ছি, যেন দেখতে একটু কালারফুল হয় আর একটু সুন্দর হয় এই জন্য। আর পরে এগুলো একটু বড় বড় করে দিচ্ছি, মানে আমি চাইতেছি একটু এটা দিয়ে বিভিন্ন রকমের বানাবো বা তৈরি করব, দেখি কীরকম হয়, ট্রাই আর কি। এটা আমার নিজস্ব আইডিয়া থেকেই, কোথাও দেখিও নাই, নিজস্ব আইডিয়া থেকে আমি একটু করতেছি বিভিন্ন রকম, দেখি কোনটা কীরকম হয়। কিন্তু মাশাআল্লাহ সুন্দর হচ্ছে।